Good afternoon friend. তো এখন হচ্ছে সময় 1:30 বাজে দুপুর, আর আজকে হচ্ছে মে মাসের 30 তারিখ। তো আমি আমার ভিডিওটা আজকে এখান থেকেই স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওটা আমি দুপুরের লাঞ্চের মেনু থেকেই তোমাদেরকে শেয়ার করছি। দেখো, বরবটি আলু ভাজা করেছি, আর পেঁয়াজি করেছি, ভাত করেছি, আর মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, কিন্তু সেটা আজকে না, কালকে রাত্রের ডাল ছিল একটুখানি, সেটাই। তো যাই হোক, খেতেও কিন্তু বসে গেছি আমি আর ছেলে। আর বেশি কিছু করিনি, কেননা তোমাদের দাদাভাই তো নেই, ডিউটি গেছে। আমি কিন্তু একবার সকালে তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি, আর দুপুরবেলা মানে ডালটা ছিল কালকের, আমি শুধু একটু ভাজাভুজি করে নিলাম, ব্যাস এই দিয়ে মা আর ছেলের খাওয়া হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। তোমাদের দাদাভাই থাকলে তাও আমার রান্না করতে হয় দুপুরবেলা, মানে দুপুরবেলার জন্য। কিন্তু তোমাদের দাদাভাই যদি না থাকে, ডিউটি যায়, তাহলে কিন্তু আমি বেশিরভাগটা দুপুরে রান্না করি না, কোনো রকম হয়তো করে খেয়ে নিই। আর আমাদের রাত্রেবেলায় রান্নাবান্না হয়। তোমরা যারা আমার ভিডিও আগে দেখতা তারা কিন্তু জানো, বা দেখো তোমরা আমার ভিডিও যারা, তারা কিন্তু জানো যে আমি রাত্রেবেলায় বেশিরভাগ রান্না করি। সারাদিন রান্না খুব কমই, মানে কমই করি, করি না বলতে গেলে সেটা না, মানে করি, কিন্তু ওই যে টুকটাক করে নিই। তো যাই হোক, চলো ভাতটা খেয়ে নিই। আর কী বলো তো, সত্যি কথা বলতে না, আজকে আমি ভাতটা এত শান্তি করে খেয়েছি না, কি বলবো। গরমটাও নেই, কদিন ধরে তো আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় মানে ঝড়ও হচ্ছে না, ঝড় হওয়ার কথা ছিল বাট ঝড়টা হয়নি, কিন্তু বৃষ্টি হয়েছে খুব। তো সেই কারণে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর খাবারটা তো দারুণ ছিল জাস্ট, মানে ভাজাভুজি, তারপর হচ্ছে গিয়ে ডাল, এই দিয়ে সিম্পল খাবার না আমার মানে খুব ভালো খেয়েছি আমি আর ছেলে, বলতে পারো। রাত্রেবেলা কি রান্না করবো না করবো সেটা রাতেই দেখা যাবে। তো যাই হোক, চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হবে। তো দেখো লাঞ্চ সেরে কিন্তু চলে এসেছি, আর বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে। খেয়ে উঠেছি ঠিকই, কিন্তু বাসনগুলো না এখন মাজতে ইচ্ছা করছে না, একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে যাব বাসন মাজতে। তো যাই হোক, চলো একটু বসে রেস্ট করে নিই, তারপরে হচ্ছে গিয়ে বাসন কটা মেজে, বেশি বাসন তো হয়নি, যে খেয়েছি আমি আর ছেলে সেই থালাটাই হয়েছে দুটো, তো সেই থালা দুটো একটুখানি বসে নিই, তারপরে মেজে নেব, তারপরে শুয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে একটু পরে, আবার একটু পরে না সরি, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
টাকা।
টাকা, এই যে এই যে এই যে টাকা টাকা, ই মা। গুড ইভিনিং ফ্রেন্ড। তো আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, এখন বাজে ওই 6:45 মতো বাজে। আমি কিন্তু 6টার সময় ঘুম থেকে উঠেছি। আর আজকে দুপুরে ঘুমটা এত সুন্দর হয়েছে না কি বলবো তোমাকে। ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলে চেয়ারে এসে বসে আছি, ঝিমাচ্ছি। একটু চা করে যদি খেলে যদি একটু ঘুমটা কাটে, তো চা করে তো খাবো। তার আগে দেখো আমার মেজো জায়ের ছোটো মেয়েটা না এই ঘর আর ওই ঘর করে খেলছে, আমি ওর সঙ্গে একটু কথা বলছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, চলো আগে চাটা বসাই, তাহলে চাটা বসিয়ে চাটা খাই, যদি একটু ঘুমটা কমে। আর তোমাদের দাদাভাই তো ডিউটি থেকে বাড়িতে এসে তারপরে হচ্ছে গিয়ে এখন ঘুমাচ্ছে, আর আমি একদমই চোখ খুলে তাকাতে পারছি না। এত সুন্দর হয়েছে না আজকে দুপুরের ঘুমটা। অন্যান্য দিন তো ঘুম হয় না, দুপুরবেলা কদিন ধরে ঘুম হচ্ছে না, কিন্তু আজকের ঘুমটা কিন্তু সেই হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, চলো ঘুমটা কাটাতে হবে, আবার রাতে রান্নাও করতে হবে, তো তার জন্য একটু চাটা করি, চাটা করে খেয়ে নিই আগে, তারপরে হচ্ছে গিয়ে তারপরে রাতে রান্নার জোগাড়গুলো করব। তো দেখো এই যে এদিকে কিন্তু চায়ের জল বসিয়ে দিয়েছি আমি, দুধ চা করব। আর দেখো এই গ্যাসটা দেখতে পাচ্ছ, এই গ্যাসটা কিন্তু তোমরা আমার ভিডিওতে আগে দেখোনি। কেন বলো তো, গ্যাসটা আমি কদিন আগে নিয়েছি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে। এরকম গ্যাসের না আমার খুব ইচ্ছে ছিল। আর দেখো আমার কিন্তু টেবিল, গ্যাসের টেবিল কিন্তু কাঠের ছিল, তো কাঠেরই আছে এখনও। উপর দিয়ে জাস্ট একটা ব্ল্যাক স্টোন দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই নিয়ে এসেছে ব্ল্যাক স্টোন, তো ব্ল্যাক স্টোনটা উপর দিয়ে ফেলে দিয়েছি, এমনি কাঠেরই আছে। আর এই তেলের বোতলগুলো দেখছো, এই তেলের বোতলগুলোও কিন্তু আমি মানে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়েছি। তেলের বোতল, গ্যাস এসব কিছু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়েছি। ভালোই এসছে, মানে খারাপ আসেনি আর কি, ভালোই এসছে। তো যাই হোক, চলো যেমনটা চেয়েছিলাম তেমনই এসছে। তো চলো চাটা করে নিয়ে ঘরে যাই, দিয়ে খাই, তারপর আবার রাতে রান্না জোগাড় করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার চা খাওয়া হয়ে গেছে। তো চা খেলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। এদিকে দেখো রাতে রান্নার জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা রান্না করবো হচ্ছে ডিমের ঝোল আর ভাত। আর এদিকে তোমাদের দাদাভাই বলছিল কি ওর খুব খিদে পেয়েছে, তো ঘরে সুজি ছিল, তো ঝাল সুজি বানানো হচ্ছে, বানাচ্ছে তখন দাদাভাই করছে। মানে আমাকে বললো যে বসেই তো আছি, তাহলে আমিই বানাই সুজিটা। আমি বলছি বানাও তাহলে, আমি বাসন কুসনগুলো মেজে আসি। তো এই যে দেখো ঝাল সুজিটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে খেতে। আমিও একদিন এরকমভাবে বানিয়ে ট্রাই করব, মানে কেমন হয় খেতে। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্নাগুলো করতে হবে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা এবার বসিয়ে দিই, যেহেতু 8:30 8:45 বাজে। তো দেখো এদিকে দুটো ডিম সেদ্ধ রয়েছে, একটা ডিম সেদ্ধ তোমাদের দাদাভাই খেয়েছে সন্ধেবেলা, বললাম যে খিদে পেয়েছে তাই। আর আজকে কিন্তু ডিমের ঝোলটা মশলা থেতো করে রান্না করব, আর মশলা থেতো করে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর দুটো ডিম সেদ্ধ দিয়েছি, আর আরও দুটো ডিম কিন্তু আমার রয়েছে কাঁচা, ওগুলো কিন্তু অমলেট করে ঝোলে দেবো। তো আমার আবার কি বলতো, অমলেট করে ডিম ঝোলে দিয়ে খেতে না খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই আবার পছন্দ করে না ওরকম, ও আবার কি বলতো শুধু অমলেটটাই পছন্দ করে। তো লাস্টে ওর জন্য একটা অমলেট আমি মানে রেখে দিয়েছিলাম আলাদা করে ভেজে, ভাত খাওয়ার সময় দিয়েছিলাম। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে একটুখানি রান্নাটা শেয়ার করি, তারপরে একবারে তোমাদের রান্নাবান্না করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু রান্নাবান্না অনেকক্ষণ আগে হয়েছে, জাস্ট ভাতটা এখন নামালাম। অনেকক্ষণ আগে রান্না হয়ে গেছে, 9:30টার মধ্যে রান্না হয়ে গেছে। তো কি করছিলাম বলতো, বসে বসে একটা কাজ করছিলাম। তো যাই হোক, দেখো ভাত কিন্তু বেড়ে নিয়েছি সবার। এখন বাজে ওই তোমার 11টা 10 মতো বাজে। যেহেতু 11টা 10 বাজে তাই এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, নাহলে একটা হাতের কাজ করছিলাম ওটা এখনও শেষ করা হয়নি। তো যাই হোক, কারণ কালকে তো শনিবার পড়ে যাচ্ছে 12টার পর, এর জন্য 11টা 10-এই খেতে বসে পড়লাম। তো যাই হোক চলো, এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, খুব একটা মশলা দিয়েও করিনি, সব থেতো মশলা তোমাদের তো দেখালামই আমি। আর থেতো মশলা দিয়ে করলে কি বলতো, তরকারিটা না একদম হালকা পাতলার মধ্যেই হয়। তো ভয়েস ওভারটা দেওয়াটা একটু বন্ধ করলাম, কেননা পাশে একজন চেল্লাচ্ছে, তো এর জন্য আওয়াজটা আসবে তাই জন্য। তো যেটা বলছিলাম, তরকারিতে কিন্তু আজকে কোনো গরম মশলা দিইনি, অন্যদিন তরকারিতে গরম মশলা দিই, কিন্তু আজকে তরকারিতে একদম হালকা লাইট রেখেছি। তো যাই হোক চলো রাতে ডিনারটা সেরে নিই। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে tata, bye bye, good night. এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, সবাই ভালো থেকো।